আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ আজব এক শান দান করেছেন। শানটা হলো, কেউ যদি নবীর বদনাম করতে চায় তখনও প্রশংসা গায়া বদনাম শুরু করে। কারণ নবীর নাম আল্লাহ তাআলা দিয়েছেন মুহাম্মদ। মুহাম্মদ মানে প্রশংসিত, যার প্রশংসা সর্বোচ্চ করা হয়, যিনি প্রশংসিত। নবীর নাম বদনামও যদি কেউ করবার চায় তো নবীর প্রশংসা বইলা বদনাম শুরু করতে হয়। নবীর নাম নেওয়ার আগে ঠোঁটে ঠোঁটে চুমা খাইতে হয়। মুহাম্মদ ঠোঁট জোড়া না লাগায় কেউ বলতে পারে না। অর্থাৎ চুম্বন আদরের অংশ নামের সাথে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এ কারণেই নবীর নামের যে কোনো আয়োজন, শানে রিসালাত অথবা খাতমে নবুয়ত, এর সাথে একটি দরদ, একটা প্রেম, একটা ভালোবাসা, এটার অপর নাম ঈমান। এই ঈমান আমরা আমাদের সন্তানদের শিখাই নাই বিধায় আমাদের সন্তানরা নবীর প্রেম প্রকাশ করতে পারে না। যারা নবীকে চিনেছে তারা নবীর প্রেমও প্রকাশ করে ফেলেছে। এখনো যারা চিনে তারা নবীর নামে একবার না বারবার মরতে রাজি, বারবার মরতে রাজি নবীর নামে। তারা নবীকে চিনে। নবীজি তো বাশির, নবীজি তো নাজির। নবীজি যদি জান্নাত না দেখাইতো কিয়ামত পর্যন্ত মানুষ জান্নাতও দেখতো না। নবীজি যদি ভয় না দেখাইতো কিয়ামত পর্যন্ত মানুষ দোজখের আগুন থেকে বাঁচতেও পারতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে করে যাচ্ছেন, আর নবীজির পিছনে বসে আছেন হযরত মুআয ইবনে জাবাল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে ডাক দিলেন, ইয়া মুআজ, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল কোনো কথা বলে না, একটু পরে আবার বলে, ইয়া মুআজ, মুআজ রে। হযরত মুআজ নবীজির পাশে পিছনে বসে রয়েছে, নবীজির জড়ায় ধরে। মুআজ বলে, আমি যে নবীজির সরি পিছনে নবীজির সাথে বসে রয়েছি, আমার নবী আর আমার মাঝখানে কোনো পর্দা নেই, অর্থাৎ আমার বুকটা নবীর পিঠের সাথে লেগে আছে, অথচ এত কাছে আমি বসা, কিন্তু বাশির পয়গম্বর বারবার আমার ডাকবার লাগছে, ইয়া মুআজ, ইয়া মুআজ। আমি বললাম লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি আবার বলে, ইয়া মুআজ, এই মুআজ, এই মুআজ। নবীজি তিনবার করে আমার ডাক দিয়ে বলে, এই মুআজ, বলো তো বান্দার উপরে আল্লাহর হক বান্দার উপরে আল্লাহর হক কি? বান্দার জন্য আল্লাহ পাকের কোন হক আদায় করতে হবে? মুআজ বলে, আল্লাহ আল্লাহর রাসূল সবচেয়ে বেশি জানে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বললেন, শোনো, ভালো করে শোনো, বান্দার উপরে আল্লাহর হক হলো বান্দা যেন কখনো আল্লাহর সাথে কাউকে শরীক না করে,
শিরক না করে। এবার আল্লাহর রাসূল বলে, মুআজ বলো তো আল্লাহর উপরে বান্দার হক কি? জানো জানো আল্লাহর উপরে বান্দার হক কি? আল্লাহ আল্লাহর রাসূল সবচেয়ে বেশি জানেন, ভালো জানেন। কয়, বান্দার উপরে আল্লাহর হক হলো যেই বান্দা আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর দায়িত্ব হলো এই বান্দাকে জান্নাতে নিজের কাছে জায়গা দিয়ে দেওয়া। হযরত মুআয ইবনে জাবাল বলে, ওগো আল্লাহর নবী, এত বড় বাশারাত বাশির পয়গম্বরে দিছে, আমি এই সংবাদটা কি মানুষের কাছে বলে দিব?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এখন বলো না, এখন যদি বলো তাহলে সব নামাজ রোজা বাদ দিয়া বসে থাকবে। না, ইবাদত বন্দি করুক, রবের তো আরো হক আদায় আছে, ওইগুলো আদায় করতে থাকুক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশির, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগারের জন্য সুসংবাদদাতা, আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককারদের জন্য নাজির। মা আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।
নেককারদের জন্য তিনি ভীতি প্রদর্শনকারী।